আজকে আমি চালাবো আমার খুব ফেভারিট একটা bike Dominar four hundred three seventy three C C engine, forty P S power, five N M torque, single cylinder engine আর সিক্স স্পিড গিয়ার।
Forty
সুন্দর কম্প্যাক্ট একটা টুরিং মোটরসাইকেল।
কালার
কালারটা অরোরা গ্রিন কালার আর টপ র্যাক উইন্ডশিল্ড সবকিছুই বাইকের সাথে লাগানো ছিল। আগের ভিডিওতেই বলেছিলাম আমার একটা ভাই এটা সেকেন্ড হ্যান্ড কিনেছে, গাড়িটা একদম সুপার মিন্ট কন্ডিশনে ছিল। চলো গাড়িটাকে স্টার্ট করা যাক। ডমিনার আমি আগে কোনোদিনই চালাইনি, এটাই ফার্স্ট আমার রাইড। আর এই কালারটা আমার দুর্দান্ত লাগে। যাই হোক, আমার হাইট পাঁচ ফুট সাড়ে আট আর আমার জন্য কিন্তু পারফেক্ট একদম। সামনের ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা যেহেতু দু হাজার চব্বিশে মডেল তাই সেই রকম, নতুন মডেলে কিন্তু আবার আলাদা। হ্যাঁ, গাড়িটা ভারী, একশো বিরানব্বই কেজি ওয়েট, যদিও রয়্যাল এনফিল্ড চালাই কিছু মালুম হয় না। ফার্স্টেই বাইকটা একটা র সাউন্ড তোমাদের শুনিয়ে দেই। চালিয়েই ফার্স্ট ইমপ্রেশন, বাইকটা ট্যুরিং এর জন্য পারফেক্ট। আমি একবার অ্যাক্সিলেশন দিয়ে দেখলাম যে পুল কেমন। অ্যাক্সিলেশন দেওয়ার সাথে সাথেই ফর্টি পিএস পাওয়ারটাকে ফিল করতে পারবে গাড়ি, আরামসে একশো কুড়ি তিরিশ উঠে যাচ্ছে। হাতে এর হাই স্পিড স্টেবিলাইজেশনটাকে খুব ভালো লাগলো। যারা ডমিনার ভালোবাসো তারা লাইক করো ভিডিওটাকে। চলো আজকের মতো টাটা।